আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি সবসময়। আজকেও নিয়ে চলে এসেছি ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার একটি শাহী রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো শাহী ডিম ভুনা রেসিপি। সাধারণত যখনই ঘরে কিছু থাকে না, আমরা চেষ্টা করি অনেক সময় একটু ডিম রান্না করে আজকে দিনটা চালিয়ে দিতে। ঠিক সেরকমেরই দিনটা চালিয়ে দিতে নয়, আর সেদিনটা আর শাহি শাহি ফ্লেভার নিয়ে আসার জন্য বা শাহি একটা টেস্ট আনার জন্যই কিন্তু আজকের এই ডিম ভুনাটা আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। চাইলে এটা মেহমানদারিতে বা আপনাদের যখন কিছু থাকবে না এরকম একটি ডিমের রেসিপি আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা থাকলে অন্য কিছুর প্রয়োজন হবে না, ছোটো থেকে বড় সবাই কিন্তু এই ডিমের রেসিপিটা দারুণ পছন্দ করবে। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই শাহী ডিম ভুনা রেসিপিটা। আর রেসিপিটা করতে করতেই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। প্রায় এখানে চার টেবিল চামচের মতো তেল আছে। আর তেলটার মধ্যে একটু হালকা গরম হতেই দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ একটু লবণ। এই দুটো একসঙ্গে দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে মিক্স করে নিব আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিব। যে কাজটা আপনারা চাইলে ডিম আর লবণটাও একসঙ্গে মিক্স করে নিতে পারেন, তবে আমি ডিমের সঙ্গে মিক্স না করে তেলের সঙ্গে মিক্স করে তারপর ডিমটা এখানে ভেজে নিচ্ছি। আর এই দেখুন ডিমটা কিন্তু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ঠিক এভাবে একটু এঁকে নিয়েছি, তাতে খুব সুন্দরভাবে ডিমের মশলাটা ডিমের ভিতর খুব ভালোভাবে ঢুকবে। আর এভাবে কিন্তু সবগুলো ডিম একটু এঁকে নেবেন। এখন আমি পাঁচটা ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে এখানে বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও করতে পারেন। এখন এই ডিমগুলোকে একটু হালকা লাল করে ভেজে নিব। আমার ডিমগুলো প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই ডিমগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই ডিমের মধ্যে যে তেলটা আছে এই তেলটা দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করব, তার জন্য কিন্তু প্রথম দিকেই একটু তেলটা বাড়িয়ে দিতে পারেন। আবার চাইলে আপনারা এক্সট্রাভাবে ডিমটা আগে ভেজে নিতে পারেন সামান্য তেল দিয়ে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি প্রথমে ব্রেস্তা করে নিব, তাই অনবরত নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে পেঁয়াজটাকে ব্রেস্তা করে নিতে হবে। ডিমটার জন্য ব্রেস্তা কিন্তু অলরেডি হতে শুরু করে দিয়েছে। আমি আর একটু ভাজলে কিন্তু বেরেস্তাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার কিন্তু বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি বেরেস্তাটার কিছু অংশটা তুলে রাখবো, বেশিরভাগটাই আমি তুলে রাখবো, খুবই সামান্য পরিমাণে একটু রান্নার জন্য রেখে দিব। আর এই যে বাকিটুকু যেটুকু আছে সেটুকু দিয়ে রান্নাটা করব। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। আপনাদের ডিমের পরিমাণ বুঝে এখানে পেঁয়াজ বাটাটা ইউজ করবেন, চাইলে এখানে আর বেশিও দিতে পারেন।
আমি পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজের বেরেস্তার সঙ্গে মিক্স করে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিব, যেন পেঁয়াজের মধ্যে যে পানিটা আছে এই পানিটা আর না থাকে। অলরেডি দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজের মধ্যে কিন্তু কোনো রকম পানি নাই, সম্পূর্ণ পানিটাই কিন্তু শুকিয়ে গেছে আর পেঁয়াজ থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে দিয়েছি দুটো তেজপাতা, তারপর দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ এবং দুটো দারচিনির টুকরো দিয়ে মশলাটা ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিচ্ছি। এই আস্ত মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আমার আদা রসুনটা একসঙ্গে পেস্ট করা, তাই এক টেবিল চামচ দিচ্ছি। আপনাদের যদি আলাদা থাকে সেক্ষেত্রে হাফ চা চামচ আদা আর হাফ চা চামচ রসুন দিতে পারেন। আর এক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণ বুঝে বা মশলা কতটুকু করবেন আপনার ঝোলটা সেটা বুঝেই কিন্তু আপনাকে পেঁয়াজের মশলাটা বা আদা রসুনটা অ্যাড করতে হবে। তারপর এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম আর পানিটা বাকিটুকু অ্যাড করে দিয়ে এখন আমি এক এক করে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এতে শুকনো উপকরণগুলো ভিজে যাওয়া, পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর দিয়েছি এখানে একটা চামচ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটা চামচ জিরে গুঁড়া আর একটা চামচ ধনিয়া গুঁড়া। এবার সব মশলাগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে প্রথমে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালোভাবে কষানোর চেষ্টা করবেন যেন খুব ভালোভাবে কষানো হয়। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ। এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। আর গুঁড়া দুধের বদলে কিন্তু আপনারা এখানে চাইলে টক দইটাও ইউজ করতে পারেন, তবে গুঁড়া দুধটা দিলেও কিন্তু অনেক ভালো হয়। এখন ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিয়ে মশলাটা কিন্তু অলরেডি আমরা ভাজা ভাজা করে ফেলেছি। এ পর্যায়ে আমরা ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পানি। ডিমটা যথায় সেদ্ধ করা, তার জন্য কিন্তু বেশি পানি অ্যাড করতে হবে না। তার জন্য কিন্তু মশলাটাকে আমি আরেকবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে দেখুন মশলাটা কিন্তু এবার ভালোভাবে কষানো হয়ে গেছে। এই মশলাটা একটু বেশি করে কষালে মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় আর একটু ভাজা ভাজা একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সেজন্যই কিন্তু আমি দুইবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। যথা ডিমগুলো এখানে ভাজাই আছে আর সেদ্ধ করা, আর মশলাগুলোকেও আমি অনেক ভালো করে কষিয়েছি, তার জন্য কিন্তু এখানে কাঁচা কোনো কিছু নেই, তার জন্য পানিটা খুবই অল্প পরিমাণ দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই রান্নাটা করতে কিন্তু খুবই শর্টকাট করা যায়, কোনো রকম সময় লাগে না। আর যখনই আমার ডিমটার ঝোলটা অনেকটাই হয়ে যাবে সে পর্যায়ে নাড়াচাড়া করে এখানে কিছু আমি আরও কিছু জিনিস অ্যাড করব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। আপনাদের হাতের কাছে লেবুর রসটা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি এরকম একটা ফালি লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। আর যদি টক দই ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু লেবুর রসটা না দিলেও চলবে। এখন লেবুর রসটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও দু এক মিনিটের মতো অপেক্ষা করছি। ফিরে আসলাম প্রায় দেড় মিনিট পর। আর এখন আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব, তার জন্য দিয়েছি এখানে হাফ চা চামচের মতো দিয়েছি গরম মশলা, শাহি গরম মশলা এটা। এই গরম মশলার মধ্যে জয়ত্রী, জয়ফল এই ধরনের মশলাগুলো আছে। আপনাদের মশলা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা আলাদাভাবে এটা অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু একটা শাহি ফ্লেভার আসবে আর খেতে এটা দারুণ লাগবে। তাই অবশ্যই চেষ্টা করবেন সামান্য পরিমাণ ঘি এখানে অ্যাড করার জন্য। এবার সব কিছু নেড়ে চেড়ে একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিব। আমার কিন্তু এটা মিক্স করা হয়ে গেছে অলরেডি। আর দিয়ে দিচ্ছি যে বেরেস্তাটা করে রেখেছিলাম পেঁয়াজের, সেই বেরেস্তাটার বেশিরভাগই তিন ভাগে দুই ভাগ এখানে অ্যাড করে দিচ্ছি, আর এক ভাগ আমি রেখে দিচ্ছি। আর এই দেখুন হয়ে গেল আমার দারুণ মজার শাহী ডিম ভুনা রেসিপি। দেখতেও কিন্তু যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। এখন নামিয়ে পরিবেশন করে ফিরে আসলাম। অলরেডি কিন্তু আমার ডিমটা রান্না হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন ডিমটা দেখতে কেমন সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও দারুণ মজা ছিল। ছোট থেকে বড় কিন্তু সবাই এই ডিমের রেসিপিটা পছন্দ করবে। আপনার কাছে যদি এই রেসিপিটা সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দেবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কারণ ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে চেষ্টা করে আপনাদের জন্য সবসময় সহজ রেসিপিগুলো দেখানোর জন্য। আর এই আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।